ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলা অডিটোরিয়ামের শুভ দ্বারোদ্ঘাটন করেন। এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উন্নতি কল্পে মাননীয় সাংসদের অনুপ্রেরণায় একটি প্রশাসনিক পর্যালোচনা সভার আয়োজন করা হয়। এই প্রশাসনিক পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন সমস্ত বিধায়ক, জেলা পরিষদের সদস্য, সর্বস্তরের পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন সরকারের দপ্তরের আধিকারিক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ও তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীবৃন্দ। এই অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে সিপিএম ও বিজেপির পাশাপাশি কংগ্রেসকে তিনি কটাক্ষ করেন। ক্যামেরায় বিশ্বজিতের সাথে R G M news, Amtala.
এবং কমপ্লিটেড প্রজেক্টসের একটা রিভিউ মিটিং, একটা পর্যালোচনা বৈঠক আমাদের ছিল এবং সেখানে গত দশ বছরে ডায়মন্ড হারবারে কি কাজ আমরা করতে পেরেছি এবং কি কাজ চলছে এবং সেগুলো কিভাবে আরও দ্রুত সম্পূর্ণ করা যায়, তাড়াতাড়ি শেষ করা যায়, তার একটা বৈঠক আজকে আমরা ডেকেছিলাম। এখানে প্রত্যেকটি বিধানসভারই অনগোয়িং প্রজেক্টগুলো নিয়ে আলোচনা হয়েছে। তাছাড়াও সোশ্যাল সিকিউরিটি স্কিমে লক্ষ্মীর ভাণ্ডার, মানবিক সহ কন্যাশ্রী, রূপশ্রী সহ যে মানবিক প্রকল্পগুলো, উন্নয়নমূলক প্রকল্পগুলো, যুগান্তকারী সরকারের প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত তেরো বছরে বাংলায় শুরু হয়েছে, তারও একটা পর্যালোচনা ছিল। এবং লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা শুনলে খুশি হবেন যে ডায়মন্ড হারবারে প্রায় পাঁচ লক্ষ আশি হাজার মহিলা এই মুহূর্তে খালি একটা লোকসভা কেন্দ্র থেকে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। তাতে কোনো রকম কোনো কেন্দ্রের সহায়তা নেই, পুরোটাই রাজ্যের উদ্যোগে, সহযোগিতায়, রাজ্য প্রশাসনের সহায়তায় আর্থিক সাহায্য তারা পাচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার মহিলা এবং প্রায় বাইশ লক্ষ সত্তর হাজার জন খাদ্যসাথীর আওতায় বিনা পয়সায় বিনামূল্যে রেশন পাচ্ছে। মানবিক থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে কোন বিধানসভায় কতজন পাচ্ছে তার একটা বিস্তারিত আলোচনা। এবং শেষ দুয়ারে সরকারে যারা নিজেদের নাম নথিভুক্ত করেছিল তারও একটা পর্যালোচনা হয়েছে এবং তারা যাতে টাইমলি এই স্কিমিং এই স্কিমগুলো বা এই সার্ভিসগুলো পায়, এই পরিষেবাগুলো পায়, তার একটা রিভিউ মিটিং ছিল আজকে, সেটাও বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়া ওল্ড এজ পেনশন আপনারা জানেন, আমি সাতই জানুয়ারি বিষ্ণুপুর থেকে ঘোষণা করেছিলাম যে আমরা শ্রদ্ধার্ঘ্য শুরু করছি, যেখানে প্রায় সত্তর হাজারের বেশি লোককে সরাসরি আমরা আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী প্রায় পনেরো হাজার ষোলো হাজার ভলেন্টিয়ার, এক একজন চারজন পাঁচজনের দায়িত্ব নিয়ে সত্তর হাজারের বেশি লোকেদের সরাসরি ডিবিটির মাধ্যমে ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা পৌঁছে দেবো। এবং সাত তারিখ মিটিং করার পর দু হাজার চোদ্দোয় আমি জিতেছি, তার আগে তো সিপিএম প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর ধরে, কখনো অমল বাবু, কখনো জ্যোতির্ময় বাবু, কখনো শমীক লাহিড়ী, পঞ্চাশ বছরের দাবি আজকে বাস্তবায়িত হয়েছে, পূরণ হতে চলেছে। চড়িয়াল সম্প্রীতি উড়াল পুল, এত বড় উড়াল পুল, তার নিচের রাস্তাটাও করে দেওয়া হয়েছে, সেটাও আমি ফেব্রুয়ারি শেষে উদ্বোধন করব। সুতরাং আমি তথ্য পরিসংখ্যান হাতে নিয়ে কথা বলছি। আর যদি কেউ চায় যে এই তথ্য পরিসংখ্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরুক, উপস্থাপিত করুক, তাকে বলবো আপনার ফোন নাম্বার আর বাড়ির অ্যাড্রেসটা শেয়ার করুন, আমার তরফ থেকে আমি বই পাঠিয়ে দেবো, দশটা বই। পাঁচ হাজার আটশো কোটি টাকার কোন কাজ কোন পঞ্চায়েতে কোন বুথে কত টাকার রাস্তা হয়েছে, কোথায় কোন পিএইচসিতে কি উন্নয়ন হয়েছে, কোথায় কোন পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, কোথায় কোন জলের প্রকল্পের কাজ চলছে। ফলতা মথুরাপুর প্রকল্প ভারতবর্ষের সর্ববৃহৎ পানীয় জলের প্রজেক্ট, পনেরোশো কোটি টাকা খরচা করে জলের প্রজেক্ট হয়েছে। তারপর দু তিনটে ব্লকে সমস্যা ছিল, তারপর অগমেন্টেশন করে পাঁচশো চৌষট্টি কোটি টাকা খরচা করে সেকেন্ড প্রজেক্টটাও শুরু হয়েছে, সেটাও আগামী তিন চার মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কোভিডের কারণে হয়েছে হয়েছে আমি আমার কি অবস্থান সে নিয়ে আমি তো টুইট করে বলেই দিয়েছি এক্স হ্যান্ডেলে, এক এক করে। আমাকে দল যেভাবে কাজে লাগাচ্ছে আমি তো আছি, আমি তো বলেইছি আগেও যে দল যেভাবে আমাকে কাজে লাগাবে আমি নিশ্চিতভাবে আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি দলনেত্রীর পাশে থাকবো। হ্যাঁ,
শান্তনু ঠাকুর বলছেন যে এক সপ্তাহ, আগামী এক সপ্তাহের মধ্যে সিএ চালু করবে, এটা নিয়ে কি বলবেন?
শান্তনু ঠাকুরের নেতা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিন মাস আগে বলেছিল যে নীতিশ কুমারের দরজা বিজেপির জন্য সারা জীবনের জন্য বন্ধ। তো যার নেতার কথার কোনো ঠিক নেই, তার নিজের কথার কি ঠিক ঠিকানা? আর সিএ তো পাস হয়েছে আপনার প্রায় চার বছর হয়ে গেছে, সাড়ে চার বছর হয়ে গেছে, দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে, পাঁচ বছর লাগে রুল ফ্রেম করতে। মানুষকে বোকা ভাবছে এরা। এটা পঁচিশ কোটি টাকা, পঁচিশ কোটি ষাট লক্ষ টাকা খরচা করে করা হয়েছে।
আপনি অ্যাড্রেসটা চেয়ে নেবেন, আমি পাঠিয়ে দেবো। তারপর এক এক করে দেখুক না। আরে ভাই, এ তো রাস্তা তো ওপেন, আমি কাজ করেছি, এই যে অডিটোরিয়াম হয়েছে কিনা, আপনার সামনে তো অডিটোরিয়াম রয়েছে, আপনি ভিতরে গিয়ে দেখে নিন কাজ হয়েছে কিনা। আমি রাস্তার পরিসংখ্যান দিচ্ছি, আপনি যান না গ্রামে, আপনি যান সেই বুথে। আমি টিউবওয়েলের লিস্ট দিচ্ছি, আপনি যান সেই বুথে, আপনি দেখুন টিউবওয়েল লেগেছে কি লাগেনি। আমি তো ওকে আটকে রাখতে পারি না। আমি আবার আপনাকে বলছি, গণতন্ত্রে কোন নেতা কি করলো বা কোন জনপ্রতিনিধি কি করলো এটা গুরুত্বপূর্ণ নয়, মানুষ কি করলো এটা গুরুত্বপূর্ণ। নীতিশ কুমার হয়তো বিহারের মুখ্যমন্ত্রী বলে আপনারা নীতিশ কুমারকে এই গুরুত্বটা দিচ্ছেন, কিন্তু নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়েছে মানুষের কারণে। আমি যেখানে দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবারের সংসদ হিসেবে, সাংসদ হিসেবে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ মানুষ ভোট দিয়েছে। যেদিনকে মানুষ ভোট দেবে না, আমার কোনো গুরুত্ব থাকবে না, আপনি এই প্রশ্নগুলো করবেন না। গুরুত্ব মানুষ দেয়, ডেমোক্রেসিতে মানুষ যা বলে সেটাই আলটিমেটলি হয় এবং সেটাই শিরোধার্য। সুতরাং মানুষ বিহারে কি করে বা মানুষ বাংলায় কি করে সেটা মানুষের উপর ছেড়ে দেওয়া উচিত এবং আমাদের লক্ষ্য রাখা উচিত। সেরকম অভিযোগ থাকলে উনি ইলেকশন কমিশনে জানান, আর উনি কথায় কথায় তো হাইকোর্টে পিআইএল করে, করুন, কে বারণ করেছে? হ্যাঁ, এমপি কাপ, এমপি কাপ আমরা পরের বছর করব। তার কারণ আমাদের পুরো টিমটা যারা এমপি কাপ করে তারা এবার শ্রদ্ধার্ঘতে ইনভলভ ছিল, আর যেহেতু আমরা শ্রদ্ধার্ঘটা নতুনভাবে চালু করেছি, এক বছর গ্যাপ দিয়েছি, আবার পরের বছর হবে। হুম, আমার আমি মূল্যায়ন করার কে না, যা ঘটনা আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি এটা দুর্ভাগ্য।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।